তুমি কি জানো, আল্লাহ কারো দোয়া কবুল করতে চাইলে তার জীবন কখনোই একই রকম থাকে না। চুপচাপ, অদৃশ্যভাবে আল্লাহ চারটি সংকেত পাঠাতে শুরু করেন, যা শুধুই সেই মানুষটিকে বোঝানোর জন্য যে তার দোয়া এখন আসমানে গৃহীত হয়েছে। মানুষ ভাবে সব কাকতালীয়, কিন্তু এগুলো আসলে রহমতের দরজা খুলে যাওয়ার নিঃশব্দ ঘোষণা। আজ তুমি জানবে, দোয়া কবুলের আগে আল্লাহ তোমার জীবনে যে চারটি সংকেত পাঠান তা ঠিক কি কি। চলো মন নরম করে শুরু করি। দোয়া হল মুমিনের শক্তি, জীবনের সবচেয়ে বড় অস্ত্র। কিন্তু আমরা অনেকেই দোয়া করতে করতে ক্লান্ত হয়ে যাই। মনে হয়, আল্লাহ কি আমাকে শুনছেন? আমি কি যোগ্য না? আমার দোয়া কেন দেরিতে কবুল হয়? কিন্তু ইসলাম বলে, আল্লাহ কোনো দোয়া ফিরিয়ে দেন না। তিনি হয় সাথে সাথেই দেন, না হলে আরও ভালো কিছু দিয়ে দেন, অথবা দোয়ার বিনিময়ে বড় বিপদ সরিয়ে দেন। আর তৃতীয় একটি বিষয় আছে যা খুব কম মানুষ জানে, দোয়া কবুলের আগে আল্লাহ সংকেত পাঠান। এই সংকেতগুলো খুব নীরব, খুব অদ্ভুত, কিন্তু খুব শক্তিশালী। এগুলো হৃদয়ে, জীবনে, অনুভূতিতে অদৃশ্য একটা আলো হিসাবে অনুভূত হয়। আজকের ভিডিওতে আমরা জানব, দোয়া কবুলের আগে আল্লাহ বান্দার জীবনে যে চারটি সংকেত পাঠান সেগুলো quran হাদিস, বাস্তব উদাহরণ এবং গভীর গল্পের মাধ্যমে।
প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি আপনাকে একটু হলেও হেদায়েতের পথে টেনে আনে, তাহলে হেদায়েতের দুয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার সেই একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য দোয়ার মতো। আল্লাহ চাইলে সামনে আরও সুন্দর উপকারী রিমাইন্ডার পাবেন। আল্লাহ আপনাকে হেদায়েতের আলোয় রাখুন।
দোয়া কবুলের প্রথম সংকেত হল হৃদয় নরম হয়ে যাওয়া। হৃদয় নরম হওয়া কোনো দুর্বলতা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে রহমতের আগমন। যখন তোমার দোয়া আসমানে পৌঁছাতে শুরু করে, তখন আল্লাহ তোমার অন্তর থেকে কঠোরতা, অহংকার, উদাসীনতা ধীরে ধীরে সরিয়ে দেন। তখন দোয়ার সময় গলা কেঁপে ওঠে, সেজদায় চোখ ভিজে যায়, কুরআন শুনলে বুকের ভেতর কেঁদে ওঠে। আগে কঠিন হৃদয় ছিল, এখন একটু ব্যথাতেই কান্না আসে। নেদার ছোঁয়া একটা শান্তি অনুভব হয়। আল্লাহ বলেন, যখন তারা সত্য শুনে তাদের চোখ অশ্রুসিক্ত হয়ে যায়। সূরাহ মাইদা তিরাশি। অশ্রু হল হৃদয়ের ভাষা, আর হৃদয়ের ভাষা আল্লাহ খুব দ্রুত শুনেন।
কেন হৃদয় নরম হয়? আল্লাহ তোমায় তাঁর দিকে টানছেন, দোয়া কবুলের দরজা খুলছে, শয়তানের প্রভাব কমে যায়, অন্তরে আলো আসতে শুরু করে, তাও বা সহজ হয়ে যায়, হৃদয়ের রহমত নেমে আসে। বাস্তব উদাহরণ, অনেক মানুষ বলে, আমি কখনো দোয়া করে কাঁদতাম না, হঠাৎ করছি, কেন জানি না। এই অশ্রুই সংকেত। এটা দোয়া কবুলের প্রথম ধাপ। এটা বলা যায় হৃদয়ে পরিষ্কার করার ডিভাইন প্রসেস। যদি তোমার দোয়ার সময় কান্না আসে, জেনে রাখো আল্লাহ তোমার দোয়া গ্রহণের শুরুতে আছেন।
সংকেত দুই। দোয়া কবুলের দ্বিতীয় সংকেত হল তোমার জীবনে হঠাৎ করে পরীক্ষা আসা। কারণ আল্লাহ দোয়া কবুলের আগে বান্দাকে প্রস্তুত করেন, অভিজ্ঞতা দেন, শুদ্ধ করেন, গোনা ঝরিয়ে দেন, হৃদয়কে উন্নত করেন। কুরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষতি, দুঃখ ও কষ্ট দিয়ে। পরীক্ষা শাস্তি নয়, প্রত্যাখ্যান নয়, বরং দোয়া কবুলের প্রক্রিয়া। কি ধরনের পরীক্ষা আসে? হঠাৎ মানসিক চাপ, কোনো কাজ আটকে যাওয়া, সম্পর্কের সমস্যা, অতিরিক্ত দুঃখ, প্রচেষ্টা করেও সফল না হওয়া, কষ্ট বাড়তে থাকা, আর্থিক চ্যালেঞ্জ, প্রিয় মানুষের দূরত্ব, ছোট ছোট বিপত্তি। যখন দোয়া কবুলের সময় ঘনিয়ে আসে, পরীক্ষা তীব্র হয়। যেন আল্লাহ বলছেন, ধৈর্য ধরো, তুমি খুব কাছে। বাস্তব গল্প। এক যুবতী ছিলেন, একটি দোয়ার জন্য চার বছর ধরে অপেক্ষা করছিলেন। তার জীবনে বারবার কষ্ট, ব্যর্থতা ও অপমান আসত। তিনি ভাবতেন, আল্লাহ কি আমাকে শুনছেন না? একদিন এক আলেম বললেন, আল্লাহ যখন কারো দোয়া কবুল করতে চান, তার আগে পরীক্ষা দেন, কারণ পরীক্ষার শেষে যে ফল আসে তা অনেক মিষ্টি হয়। সেই বোনের দোয়া চার বছর পর কবুল হল, তাও এমনভাবে যা তিনি কখনো কল্পনাই করেননি। তিনি বলেছিলেন, যদি সেই পরীক্ষাগুলো না আসত, আমি আজ এই সুখের যোগ্যই হতাম না। পরীক্ষা হল দোয়া কবুলের পূর্বাভাস। সংকেত তিন। যখন তোমার দোয়া কবুলের পথে থাকে, আল্লাহ তোমাকে ছোট ছোট সংকেত দেন। এগুলো এতই সূক্ষ্ম যে অনেকেই খেয়ালই করে না। এসব ইশারা কি রকম? দোয়া করতে করতে হঠাৎ শান্তি অনুভব, মনে হওয়া যেন আল্লাহ খুব কাছে আছেন। কুরআন পড়লে কোনো আয়াত হঠাৎ হৃদয়ে আঘাত করা, কোথাও থেকে একদম আপনার অবস্থার সাথে মিল থাকা কথা শোনা, খুব দুঃখের সময় অজানা শান্তি নেমে আসা, দোয়া করতে করতে মনে হওয়া এটা কবুল হবে, দীর্ঘ হতাশার পরে হঠাৎ আশা জেগে ওঠা, মন নরম হয়ে যাওয়া, ছোট কোনো ভালো ঘটনা ঘটানো এবং এমন একজন মানুষের মাধ্যমে বার্তা পাওয়া
যা আপনি ভাবেননি। এগুলো সবই আল্লাহর ইঙ্গিত। এগুলো কাকতালীয় না, এগুলো ইশারা। আল্লাহ বলেন, আমি বান্দার কাছে আছি যখন সে দোয়া করে। আরেক আয়াতে, আল্লাহ যার অন্তর আলো দিয়ে আলোকিত করেন, সে আলো কেউ নিভাতে পারে না। যখন দোয়া আসমানে গ্রহণ হয়ে যায়, আল্লাহ বান্দার হৃদয়ে আলো পাঠান। বাস্তব উদাহরণ। অনেক মানুষ বলেন, আমি হতাশ ছিলাম, হঠাৎ কুরআনের এক আয়াত দেখলাম যা ছিল ঠিক আমার অবস্থার জন্য। কেউ বলেন, দোয়া করার সময় মনে হয় আল্লাহ আমাকে বলছেন ধৈর্য ধরো। এই অনুভূতি খুবই দুর্লভ। এটা শুধু সেই সব মানুষের কাছে আসে যাদের দোয়া আল্লাহ গ্রহণ করতে শুরু করেছেন। তুমি কি কখনো অনুভব করেছ কষ্টের ভেতরও অদ্ভুত একটা শান্তি, যেন কেউ অদৃশ্যভাবে সান্ত্বনা দিচ্ছে? এটাই সংকেত। আল্লাহ তোমার দোয়া শুনছেন, কিন্তু ধীরে ধীরে তোমাকে প্রস্তুত করছেন। এখনও একটি সংকেত বাকি, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে গভীর এবং সবচেয়ে সুস্পষ্ট সংকেত।
সংকেত চার, অসম্ভব জিনিসগুলো হঠাৎ সহজ হয়ে যেতে থাকে। দরজা খুলে যাওয়ার অনুভূতি। দোয়া কবুলের সবচেয়ে স্পষ্ট এবং সবচেয়ে শক্তিশালী সংকেত হল জীবনের কঠিন, আটকে থাকা বা অসম্ভব মনে হওয়া বিষয়গুলো হঠাৎ করে সহজ হয়ে যেতে শুরু করা। কোরআনে আল্লাহ প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, যে আল্লাহকে ভয় করে আমি তার জন্য এমন পথ খুলে দেব যা সে কল্পনাও করতে পারবে না। সুরাহ তালাক। এই পথ খুলে দেওয়া, এটাই দোয়া কবুলের চতুর্থ সংকেত। কিভাবে এই সহজে আসতে থাকে? যে কাজ মাসের পর মাস আটকে ছিল হঠাৎ সমাধান হয়ে যায়। কাগজপত্র যেখানে আটকে ছিল হঠাৎ দ্রুত এগিয়ে যায়। মানুষের মন তোমার পক্ষে নরম হয়ে যায়। কেউ সাহায্য পাঠায় যাকে তুমি কখনো ভাবনি। ভুল সিদ্ধান্ত থেকে আল্লাহ রক্ষা করেন। সঠিক সময় সঠিক সুযোগ আসে। সমস্যার জায়গায় স্পষ্টতা আসে। দোয়া করতে করতে মনে হয় আমি খুব কাছাকাছি। এগুলো কাকতালীয় না, এগুলো রুহানি সহজি, অদৃশ্য সাহায্য। কেন আল্লাহ এই সহজি দেন? কারণ দোয়া কবুলের আগে আল্লাহ পরিস্থিতি ঠিক করেন, মানুষের হৃদয় নরম করেন, সুযোগ তৈরি করেন, সমস্যা দূর করেন, শয়তানের বাধা সরিয়ে দেন, তোমার জন্য রুট তৈরি করে দেন। দোয়া কবুল হওয়া শুধু আকাশে ঘটে না, এর প্রতিচ্ছবি পৃথিবীর ঘটনাগুলোতে দেখা যায়। সংকেতগুলো একে একে কিভাবে আসে? এক বোন ছিলেন, তিনি এমন একটি দোয়া করছিলেন যা তার জীবনের স্বপ্ন, শান্তি ও ভবিষ্যৎ বদলে দিতে পারে। তিনি প্রতিদিন দোয়া করতেন, মাঝে মাঝে কাঁদতেন, মাঝে মাঝে হাল ছেড়ে দিতে চাইতেন, কিন্তু আবার বলতেন, হে আল্লাহ, তুমি আছো। প্রথম সংকেত আসে, এক রাতে দোয়া করতে গিয়ে হঠাৎ তার চোখ ভিজে যায়, নরম হয়ে যায় হৃদয়, গলা আটকে আসে। তিনি নিজেই অবাক হন, আমি তো এত আবেগী না, আজ কেন এভাবে কাঁদলাম? তিনি জানতেন না এটাই দোয়া কবুলের প্রথম ইঙ্গিত। দ্বিতীয় সংকেত আসে, তারপর জীবনে পরীক্ষা শুরু হয়। বাধা, দুঃখ, ক্লান্তি সবকিছু যেন আরও কঠিন হয়ে উঠল। তিনি ভাবলেন, দোয়া তো করছি, কিন্তু কষ্ট কেন বাড়ছে? তিনি জানতেন না পরীক্ষা আসে তখনই যখন আল্লাহ দোয়া কবুলের জন্য প্রস্তুত করতে থাকেন। তৃতীয় সংকেত আসে,
এরপর তিনি লক্ষ্য করেন কিছু কিছু ঘটনা বারবার তাকে আল্লাহর দিকে টেনে নিচ্ছে। কোরআন থেকে হঠাৎ এমন একটি আয়াত আসত যা তার অবস্থার সাথে মিলে যেত। দোয়া করলে মনে হতো আল্লাহ শুনছেন। তিনি বুঝলেন এসব সংকেত কাকতালীয় নয়। চতুর্থ সংকেত আসে সবশেষে হঠাৎ সহজি। যে কাজ আটকে ছিল একদিনেই হয়ে গেল। যেখানে সমস্যা ছিল হঠাৎ পথ খুলে গেল। যাকে তিনি কখনো ভরসা করেননি সেই মানুষ সাহায্য করল। তিনি বুঝলেন এটা মানুষের কাজ নয়, এটা আল্লাহর কাজ। কয়েকদিনের মধ্যেই তার দোয়া এমনভাবে কবুল হল যা তিনি কখনো কল্পনা করতে পারেননি। তিনি শুধু বলেছিলেন, আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না, আল্লাহ শুধু সঠিক সময় বেছে নেন। দোয়া কবুলের আগে আল্লাহ বান্দাকে চারটি উপহার দেন। এক, হৃদয় নরম হওয়া। দুই, পরীক্ষা এসে তাওবার পথে নেওয়া। তিন, সংকেত দিয়ে হৃদয়কে শক্ত করা। চার, কঠিন জিনিস সহজ করে দেওয়া। এই চারটি আসলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে বলা, আমি তোমাকে শুনছি, ধৈর্য ধরে থাকো, তোমার দোয়া খুব কাছেই। দোয়া শুধু শব্দ নয়, দোয়া হল হৃদয়ের দরজা খুলে দেওয়া একটি আলো। যখন আল্লাহ কোনো দোয়া কবুল করতে যান, তিনি বান্দাকে আগে বদলে দেন, পরিস্থিতি বদলে দেন, হৃদয়কে শক্ত করেন, মনকে নরম করেন এবং দূর থেকে সংকেত পাঠান। আজকের শিক্ষাটি হল, দোয়া কখনো হারায় না, দোয়া কখনো ফেলে দেওয়া হয় না। অপেক্ষা মানে প্রত্যাখ্যান নয়, পরীক্ষা মানে ব্যর্থতা নয়। আল্লাহর দেরি আল্লাহর পরিকল্পনা। আর তুমি যদি এই চারটি সংকেত নিজের জীবনে দেখতে পাও, তাহলে সুখবর হল তোমার দোয়া আসমানে গ্রহণ হয়েছে, এখন শুধু পৃথিবীতে তার ফল নামার অপেক্ষা। আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না, আল্লাহ শুধু সঠিক সময় বেছে নেন। হে আল্লাহ, যে আজ এই ভিডিও শুনছে তার দোয়া কবুল করে দাও, তার কষ্ট সহজ করো, তার জীবনে সহজই পাঠাও, আর তার হৃদয়ে শান্তি দাও। যদি ভিডিওটি হৃদয়ে একটু আলো ছড়ায়, একজন মানুষের সাথে হলেও শেয়ার করো। আর এমন ইসলামিক স্মরণিকা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ তোমার দোয়া কবুল করুন। আসসালামু আলাইকুম।